আমাদের বিক্ষোভ মিছিল পরবর্তী এই সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক জননেতা শহীদুল্লাহ কায়সার, মঞ্চের জাতীয় নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুগণ, মঞ্চের প্রিয় ভাই ও বোনেরা এবং যারা কাছে এবং দূর থেকে আমাদের সমাবেশ শুনছেন, মঞ্চের পক্ষ থেকে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। গতকাল অনেকে মনোনয়ন প্রত্যাহার করেছেন, অনেকেই ভাগ বটোয়ারার মধ্য দিয়ে তারা এখনো পর্যন্ত তাদের মনোনয়নপত্র সেটা ঠিক আছে। এবং যারা জাতীয় পার্টি আরেকবার প্রমাণ করল যে এতদিন ধরে তারা যে কথাবার্তা বলেছে, এই সরকারের অধীনে কোনো গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। গতকাল নিজেদের কথার বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেদের ফেলে দেওয়া থুতুকে আবার মুখে নিয়ে সরকারের ছিটে ফোটা আবার তারা গ্রহণ করে ভিক্ষুকের মতন পঁচিশটা না ছাব্বিশটা আসন নিয়ে এখন তারা নাকি নির্বাচনে যুদ্ধে আছে। কি নির্বাচন? আগামী সংসদে কারা বিরোধী দল হবে, সরকারি দল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এটাও তাকে ঠিক করে দিতে হয়েছে। আগামীতে সাত তারিখে যদি ও পর্যন্ত তারা থাকতে পারেন, সন্ধ্যাবেলা তারা যে ফলাফল ঘোষণা করবেন, তাদেরকে বিরোধী দল ঘোষণা করবে। কথাটা খুবই পরিষ্কার, মানুষ এটাকে কোনো নির্বাচন হিসাবে মানুষ দেখে না। ইতিমধ্যেই আমি গত পরশুদিন বলেছি, সরকারি দলের নেতারা বলছেন মানুষ তো নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, নির্বাচনকে বর্জন করেছে। দেশব্যাপী নির্বাচনের ব্যাপারে কোনো তাপ উত্তাপ নাই। যে দেশের মানুষ নির্বাচনকে উৎসব মনে করে, সে দেশের মানুষ নির্বাচন নিয়ে একটা গণ হতাশা, গণ অনাস্থা ইতিমধ্যেই দেখা দিয়েছে। শেষ রক্ষা করবার জন্য জাহাঙ্গীর কবির নানক সহ নেতারা বলছেন আওয়ামী লীগের দরকার হলে হাতে পায়ে ধরেন, হাতে পায়ে ধরে ভোট কেন্দ্রে ওদেরকে নিয়ে আসেন। পরিস্থিতি এরকম জায়গায় দাঁড়িয়েছে। আমি বলেছি হাতে পায়ে ধরলো এবার আর মানুষ আসবে না। এবার সম্ভবত পুলিশকে বাড়ি বাড়ি পাঠিয়ে ভোটারদেরকে হয়তো ধরে তাদেরকে ভোট কেন্দ্রে আনতে হবে। এই হলো ভোটের নমুনা। আর জাতীয় পার্টির অফিসে গতকালকে একজন সাক্ষ্য দিয়েছেন, চোদ্দ সালে চোদ্দ সালে এক নেতা নাকি বলেছিলেন এটা নাকি কুত্তা মার্কা নির্বাচন হয়েছে চোদ্দ সালে, আঠারো সালে আপনারা দেখেছেন রাতের ভোট দিনে হয়েছে, মানে দিনের ভোট রাতে করে নিয়ে এবার কি হবে বলা হচ্ছে বিভিন্ন কেন্দ্রে এক দুশো তিনশো লোক রেখে দেবেন, জটলা রেখে দেবেন, এবং এরা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ঘুরে ঘুরে এরা নাকি ভোট দেবে। এই খেলা, এবার এই খেলার আয়োজন করা হচ্ছে। মানুষ ইতিমধ্যে এটাকে ধরে ফেলেছে। এটা জেনে নির্বাচন কমিশন তারা একটা পরিপত্র দিয়েছে, সেটার জের ধরে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভা সমাবেশের উপরে তারা নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা পরশুদিন বলেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই নিষেধাজ্ঞা পুরোপুরি একটা বেআইনি নিষেধাজ্ঞা, এটা সংবিধান বহির্ভূত একটা নিষেধাজ্ঞা। তাদের ভোট চাওয়ার যেমন অধিকার আছে, যারা এটাকে আমরা তামাশা নির্বাচন মনে করি, তাদেরও, যারা এটাকে নির্বাচন নির্বাচন খেলা মনে করি, আমার ভোটের অধিকার নিয়ে যারা এখানে নয় ছয় করছে, সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করা, বর্জন করার আহ্বান জানানোর সাংবিধানিক অধিকার সেখানে আমাদের নাগরিকদের আছে, বিরোধী দলের আছে। নির্বাচন কমিশন কোন পরিপত্র দিয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোন প্রজ্ঞাপন জারি করে নিষেধাজ্ঞা দিয়ে নাগরিকদের এই গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করতে পারে না। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, অনতিবিলম্বে এই নিষেধাজ্ঞার পরিপত্র আপনি প্রত্যাহার করুন, কারণ আপনারা যে বেআইনি কাজ করছেন, গণতন্ত্র মঞ্চ বিরোধী দল, আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ করি, মিটিং মিছিল করি, হরতাল অবরোধের কর্মসূচি আমরা করি। সুতরাং আজকে এইভাবে যারা ইতিমধ্যে খেয়াল করেছেন, দেশব্যাপী আওয়ামী লীগের প্রার্থীরা, আওয়ামী লীগের দামি প্রার্থীরা দেশের অনেক জায়গায় ইতিমধ্যে তারা সন্ত্রাস তারা তৈরি করেছে, তাদের একজনকেও এ পর্যন্ত গ্রেপ্তার হতে দেখি নাই। আর বিরোধী দল রাস্তায় দাঁড়ালে আপনারা সেখানে চাপ দেন, হুমকি দেন। এই খেলা মানুষ ধরে ফেলেছে, এটাকে বন্ধ করুন। আজকে ইতিমধ্যে জোনায়েদ সাকি বললেন, তেজগাঁতে যে নাশকতার ঘটনা ঘটেছে, আমরা আমাদের তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। বরাবরই আমরা বলেছি, আন্দোলনে আমরা।